গতকাল ত্রিশ আগস্ট গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের ওপর একটি সশস্ত্র হামলার ঘটনা ঘটে। এই হামলার ঘটনাতে তিনি গুরুতর আহত হন। হামলা সংঘটিত হয় ঢাকা শহরের একটি জনবহুল এলাকার। ঘটনার সময় নুরুল হক নূর একটি জনসভা শেষে বাড়ি ফিরছিলেন। হামলাকারীরা পূর্বপরিকল্পিতভাবে তাকে লক্ষ্য করে সশস্ত্র হামলা চালায়। স্থানীয়রা তাকে হাসপাতালে নিতে যান। পরে পুলিশ ঘটনাস্থল থেকে কিছু অস্ত্র ও সন্দেহভাজন ব্যক্তিদের আটক করে। এই ঘটনার পর ঢাকা মহানগর পুলিশ তদন্ত শুরু করে এবং দ্রুত একটি তদন্ত কমিটি গঠন করে। এই কমিটির কাজ হবে পুলিশি ব্যবস্থাপনা ও ঘটনার তদন্ত করা এবং সুষ্ঠু এবং স্বচ্ছ তদন্ত নিশ্চিত করা। ডিএমপি সূত্রে জানা গেছে, এই কমিটি হামলার পেছনে জটিলতা ও পুলিশের সম্ভাব্য ত্রুটি খুঁজে বের করবে। সরকার এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে এবং সংশ্লিষ্টদের আইনি ব্যবস্থা নেওয়াটার কথা জানানো হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল এই হামলার ঘটনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে এবং ন্যায্য বিচারের দাবি তুলেছে। এই হামলা দেশের রাজনৈতিক পরিবেশকে অস্থির করে তুলেছে। নিরাপত্তা নিশ্চিত করা এবং রাজনৈতিক বিরোধ নিষ্পত্তির জন্য সংলাপের প্রয়োজনীয়তা আবার সামনে এসেছে। পুলিশ ও প্রশাসনের সঠিক তদন্ত ও স্বচ্ছতা দেশের জনগণের আস্থা ফেরাতে সাহায্য করবে। এই ঘটনার বিস্তারিত তদন্ত ও বিচার আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। আমরা আশা করি কর্তৃপক্ষ দ্রুত ও সুষ্ঠু সিদ্ধান্ত নেবে। আপনি এই বিষয়ে কি ভাবছেন? মন্তব্যে জানাবেন। ভিডিওটি পছন্দ হলে লাইক ও সাবস্ক্রাইব করবেন।